আমরা কস্তরী দাস হসপিটাল থেকে বরাবরই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যারা আসেন তাদের বিনামূল্যে প্রায় বিনামূল্যে ট্রিটমেন্টের ব্যবস্থাই করি। সমস্ত ধরনের ফেসিলিটি আছে, মানুষকে পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে up to bypass surgery, AVR replacement, হার্টের যাবতীয় চিকিৎসা হয়। এছাড়া ক্যান্সার সার্জারি হচ্ছে, নিউরো সার্জারি হচ্ছে। মানুষের সাধ্যের মধ্যে আমরা সাধ্য মতো আমাদের তরফ থেকে মানুষকে পরিষেবা দিয়ে থাকি। এই পরিস্থিতিতে আমরা মানুষকে সর্বতোভাবে সেবা করার চেষ্টা করছি এবং আমাদের সঙ্গে আমাদের ডেডিকেটেড 400 জনের টিম আছে কস্তুরী দাসে। বড় বড় ডাক্তারবাবুরা আছেন, তারাও আমাদের সঙ্গে আছেন। সবাই মিলে আমরা সবাইকে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। এখন অবধি আমাদের আশা করছি 500 জন হবে, আপাতত 100 জন হয়ে গেছে। আমরা অপেক্ষা করছি আরও কিছু লোক আসবেন, তাদের সঙ্গে আমরা আরও যাবতীয় তাদের সেবা যাতে দিতে পারি সে প্রচেষ্টাই রাখছি। সমস্ত ধরনের ট্রিটমেন্টের জন্য প্রাথমিকভাবে আমরা দিচ্ছি। গাইনোকোলজি আছে, কার্ডিয়াক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কার্ডিওর জন্য কীভাবে ইসিজি, এক্স রে সব কিছুই করে দেওয়া হচ্ছে, ইকো করে দেওয়া হচ্ছে এবং এগুলো সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে। আমাদের জেনারেল ফিজিশিয়ান আছেন, মেডিসিনের ডক্টরসরা আছেন, পেডিয়াট্রিক সার্জন আসছেন, উনিও করবেন। এগুলো সব করা হচ্ছে। অপারেশন আমরা করে দিই, তার জন্য আমাদের অপটোমেট্রিস্ট এসছেন, তারাও পরীক্ষা করছেন। মানে একটা ছাদের তলায় আপনি সব ধরনের ট্রিটমেন্টই পাবেন ন্যায্য মূল্যে, সাধ্যমতো খরচে। পরীক্ষা আমরা ব্লাড সুগার করে দিচ্ছি, ইসিজি করছি, ইকোকার্ডিওগ্রাফি করছি, মানে প্রধান যেগুলো লাগে মানুষের সেগুলোই করে দেওয়া হচ্ছে।
সব যখন এনজিও যারা খুলে বসে আছে তারা সবাই বড় লোক, আমরা হচ্ছে গরিব মানুষ, আমরা মধ্যবিত্ত লোককে নিয়ে কাজ করতে চাই। কারণ আমাদের কাছে বস্ত্র বিতরণ করার জন্য করার মতো পয়সাও নেই, আর আমরা বিতরণ করতেও পারবো না। মানুষকে যতটা সেবা দেওয়া যায়, মানুষের যেটা প্রয়োজন সেটা বস্ত্র বিতরণ দিয়ে মানুষ একটা কম্বল নিয়ে বাড়িতে গিয়ে রেখে দেবে, কিন্তু আমরা চাই মানুষের শরীরের যে ট্রিটমেন্টটা সেটা দেওয়ার জন্য, শরীরটা যাতে মানুষকে সুস্থ করে দিতে পারি, সেই জন্যেই আমরা হেলথ ক্যাম্প করেছি। এই হেলথ ক্যাম্পটা করার মানে হচ্ছে আমরা কার্ডিও যত রকম, আজকে মানুষ ক্যান্সার আর কার্ডিও এই দুটো জিনিসের অ্যাটাক সবচেয়ে বেশি, ক্যান্সার আর কার্ডিও। কার্ডিওটা ইন্ডিয়াতে সবচেয়ে বেশি। আর কার্ডিও এখন যখন মমতা ব্যানার্জি আমাদেরকে যখন একটা সুযোগ দিয়েছে, একটা স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে, তার মাধ্যমে যখন আমি পুরো ফ্রি ট্রিটমেন্ট করাতে পারছি, তাহলে আমরা গরিব মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে পারি, যাতে আমরা গরিব মানুষকে ট্রিটমেন্ট করাতে পারি। অনেক গরিব মানুষ এরকম বাড়িতে শুয়ে থাকে, তাদের পাশে কেউ থাকে না। পয়সাওয়ালারা দেখুন, পয়সাওয়ালারা ভালো জায়গায় যাবে, একটা এনজিও করে নেবে, একটা এনজিও প্লাস্টিক করে নেবে, ওরা পয়সা দিয়ে করাতে পারবে। গরিব মানুষরা জানবে কি করে যে ওর আদৌ হার্টে অসুবিধা আছে কি বা ক্যান্সার কিভাবে হয়। সেই জন্যেই আমরা এটা করতে চাচ্ছি, যাতে ক্যান্সারটাও মানুষ বুঝুক বা কার্ডিওটা বুঝুক। কার্ডিওটা বুঝে এই কারণে আজকে কার্ডিও অনেক পেশেন্ট আছে, অনেক পেশেন্ট আছে বাড়িতে মা বোনেরা বুঝতেই পারে না যে আমার কার্ডিও অ্যাটাক হয়ে আছে। কিন্তু আমরা এটা যখন কোনো লোকালে করছি তখন অনেক মানুষ আমাদের কাছে চলে আসে, তো সেটা দেখে আমরা বুঝতে পারি, ইসিজি করি, ইকো করি। ইকো করার পর আমরা যখন দেখি যে মানুষটার মধ্যে সত্যি রোগ ধরে আছে, তার নিবারণ করি। এই জন্যে আমরা স্বাস্থ্য মেলা রেখেছি। আমরা বস্ত্র বিতরণ করছি না, কোনো ব্লাড ডোনেশনও করছি না। ব্লাড ডোনেশন করতে গেলে একটা পয়সার দরকার পড়ে, বা একটা কম্বল বিতরণ করতে গেলে পয়সার দরকার পড়ে। এটা আমরা কস্তুরী দাস মেমোরিয়াল সুপার স্পেশালিস্টকে আমি মানে নিজের ব্যক্তিগতভাবে ওদেরকে ফোর্স করে, যেহেতু আমি ওখানকার লোকাল, ওদেরকে ফোর্স করে এই ক্যাম্পটা করিয়েছি, যাতে ওদেরকে দিয়ে আমরা গরিব মানুষের ট্রিটমেন্টটা করাতে পারি। আর আমাদের এখানে আমি আজকে তপসিয়াতে 66 নম্বর ওয়ার্ডে করছি। আমার ভাই শায়ান আলম, ও আমাকে অনেক হেল্প করে, তার কারণেই আমি আজকে এই ক্যাম্পটা করতে পেরেছি। এত বড় ক্যাম্প যে করছি শুধু তারই উদ্যোগ। নেক্সট দিনে আমি আরও চাচ্ছি যে এরপরে যখন করব তখন আরও অনেক কিছু নিয়ে আসবো, অর্থ নিয়ে আসবো, কার্ডিও তো থাকবেই, ক্যান্সার তো থাকবেই, চক্ষু পরীক্ষাটা নিয়ে আসবো, যাতে মানুষকে এখন চোখের ছানিতে বয়স্ক মহিলারা বাড়িতে পড়ে থাকে, ডেন্টাল প্রবলেম থাকে, বয়স্ক মহিলারা যেতে পারে না। আমরা পোর্টেবল ডেন্টাল বাড়িতে করব এবং চক্ষুটা যত কম পয়সায় পারি আমরা চোখের অপারেশনটা করিয়ে দেবো। আর অর্থোপেডিকটা দেখবো, অর্থোপেডিক বিএমটি দেখবো, যাতে আমরা অর্থোপেডিকটাও যাতে মানুষকে উপকার করতে পারি। ওই জন্যেই তো আমরা চাচ্ছি যে আমরা গরিব মানুষের পাশে থাকবো আর পাশে আছি, আর যতদিন আমি বেঁচে আছি ততদিন গরিব মানুষের সাথে আমি আছি। আমি যদি ওকে এনজিওপ্লাস্টিক করে যদি ওকে সুস্থ করে বাড়িতে পাঠাতে পারি, তাহলে আমি নিজেকে মনে করবো যে আমি মানুষ হিসেবে জন্মেছি, আমি খুব ধন্য। আমি সেই কারণে এই ক্যাম্পগুলো করছি। এটাই বার্তা দিতে চাই যে আজকে অতটা হয়তো আমাদের প্রচার হয়নি, সবাই জানতে পারেনি। নেক্সট যখন আমরা করব এখানে, যখন মানুষ যেন আমাদের কাছে আসে আর নিজের ট্রিটমেন্টটা যেন নিয়ে যেতে পারে, সেই চেষ্টাটা করব। আর মানুষকে এটাই বলছি, এরপরে যেন আবার আসে আমাদের কাছে। আমার নাম জাভেদ ফারুক।
আমাদের তপসিয়া স্পোর্টস ফেডারেশন জানিব থেকে অনেক ভালো একটা প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে in association with Kasturi Das Memorial হসপিটালের কাছে। আমি এটা বলতে চাই, এই যে প্রোগ্রামটা হচ্ছে প্রত্যেক এলাকা প্রত্যেক ক্লাবে এটা হওয়া উচিত, তাকে লোকদের জন্যে হেলথের অ্যাওয়ারনেস হয়ে যায়। এখন যা চলছে, হঠাৎ কিছু হয়ে যাচ্ছে, মানে হার্ট ব্লাড প্রেশার হাই হয়ে যাচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, যা গরম, তার জন্য একটা প্রত্যেক এলাকাতে একটা করে হেলথ চেক আপ ক্যাম্প করা উচিত, তাকে লোকের হেলথের অ্যাওয়ারনেস হতে পারে আর কিছু রোগ হয়ে যায় ওর চিকিৎসা করতে পারে।
কর্মসূচি তো কাস্তুরি নেবে, আমরা সবসময় তাদের জন্য আমাদের অর্গানাইজেশনের যে জায়গা, আমাদের যা করণীয় এবং আমাদের যা যা সহযোগিতা লাগবে, আমরা সবসময় রেডি আছি তাদের, মানে যাতে যা হোক করে এই কস্তুরীর যে উদ্যোগটা, একটা মানবিক উদ্যোগ, যাতে গরিব মানুষদের অনেক এখানে পরিষেবা দেওয়া হয়েছে, যেরকম ইসিজি, সুগার টেস্ট, তারপরে আপনার ওষুধ ফ্রিতে দেওয়া হচ্ছে, চোখের টেস্ট হচ্ছে, গাইনিকোলজিস্ট এসেছিলেন, তারাও চেক করেছেন। এটা একটা খুব ভালো উদ্যোগ।
প্রায় আমার মনে হয় এখানে এখন 50 আপ আছে। আর যা আপনার কস্তুরি যে আছে, কস্তুরি খুবই ভালো সেবা দিয়েছে। আমাদের I check up হয়েছে, আপনার ব্লাড প্রেশার চেক আপ হয়েছে, ইসিজি হয়েছে, প্লাস আমার ইকো হয়েছে, আমার নিজে হয়েছে, আমরা ফেডারেশনের মেম্বার আছে, আমার ইসিজি, ইকো সবাই হয়েছে। প্লাস অনেক লোক এখানে সুবিধে পেয়েছে। আমাদের এখানে যে এমএলএ আবেদ খান বা ফয়াজ খান, অনেকেই আমাদের এখানে লোকের লেগে অনেক হেল্প করে। আমাদের এই অঞ্চলটা অনেক বড় অঞ্চল, তারপরে এখানে ফ্রি হেলথ চেক আপ করেছে, অনেকেই খুবই ভালো করেছে। তার লেগে অনেক অনেক thank you ওনাকে। আমার নাম হচ্ছে শেখ আফরোজ।